আসসালামু আলাইকুম, ETMO TV এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। মির্জাপুরে টাঙ্গাইল ৭ মির্জাপুর আসনে ১২৬টি কেন্দ্রের ফলাফলে ধানের শীষ প্রতীকের প্রার্থী আবুল কালাম আজাদ সিদ্দিকী বিপুল ভোটে বিজয়ী হয়েছেন। এ নিয়ে থাকছে বিস্তারিত ডেস্ক রিপোর্ট।
টাঙ্গাইল ৭ মির্জাপুর আসনের ১২৬টি ভোটকেন্দ্রের ফলাফলে ধানের শীষ প্রতীকের প্রার্থী আবুল কালাম আজাদ সিদ্দিকী বিপুল ভোটে বিজয়ী হয়েছেন। প্রাপ্ত ফলাফলে দেখা যায়, ধানের শীষ প্রতীকে আবুল কালাম আজাদ সিদ্দিকী পেয়েছেন ১,৪১,৩১৮ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী আবদুল্লাহ তালুকদার পেয়েছেন ৭০,২৬৭ ভোট। দুই প্রার্থীর ভোটের ব্যবধান দাঁড়িয়েছে ৭১,০৫১ ভোট। ফলে ৭১,০৫১ ভোটের বড় ব্যবধানে জয়লাভ করেন ধানের শীষের প্রার্থী আবুল কালাম আজাদ সিদ্দিকী। ফলাফল ঘোষণার পর তার সমর্থক ও নেতাকর্মীদের মাঝে আনন্দ উচ্ছ্বাস দেখা যায়। বিভিন্ন স্থানে শুভেচ্ছা বিনিময় করেন তারা। রিটার্নিং কর্মকর্তার কার্যালয় থেকে আনুষ্ঠানিকভাবে ফলাফল ঘোষণা করা হয়েছে।
বিষয়ে কাজ করছে, যেটা দীর্ঘকাল মির্জাপুরের জনগণের জন্য রাজনীতি করে নিজে কষ্ট করেছি, জনগণকে কষ্ট দিয়েছি। এবার জনগণ স্বতঃস্ফূর্তভাবে ভোট কেন্দ্রের ভোটে অংশগ্রহণ করে ধানের শীষে ভোট দিয়ে bangladesh জাতীয়তাবাদী দলের প্রার্থী হিসাবে আমাদের নেতা, আগামী দিনের প্রধানমন্ত্রী, দেশ দরদী নেতা তারেক রহমান সাহেবের নেতৃত্বের প্রতি আস্থা বিশ্বাস রেখে আমাকে ধানের শীষে এবার ভোট দিয়ে নির্বাচিত করায় মির্জাপুরের জনগণকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমি মনে করি এ বিজয় আমার নয়, এ বিজয় আমাদের bangladesh জাতীয়তাবাদী দলের নয়, এবারের এই বিজয় bangladesh এর জনগণের বিজয়, bangladesh এর বিজয়। কেননা আমরা bangladesh এর বিষয়টাকে সবচেয়ে গুরুত্ব দিতে চাই। আমাদের নেতা বলেছেন যে সবার আগে bangladesh, সবার আগে আমরা, সবার আগে আমাদের দেশ, সবার আগে আমাদের জনগণ। সেই জনগণ ভোট দিয়ে এবার আমাকে মির্জাপুরের প্রতিনিধি হিসাবে, জনগণের প্রতিনিধি হিসাবে নির্বাচিত করেছে। আমার কাঁধে যে দায়িত্ব দিয়েছেন, আমি যেভাবে ভোটের মধ্য দিয়ে দায়িত্ব পেয়েছি, ভোটের মধ্য দিয়ে দায়িত্ব পাওয়ার যে একটা আনন্দ, সেই আনন্দ আমি আজকে কোনো ভাষা দিয়ে আমি আপনাদের বোঝাতে পারবো না। আমার ভিতরে কখনো আনন্দ উদ্বেলিত হচ্ছে, চোখে আনন্দের জল আসছে। এই আনন্দ যেমন এক ব্যতিক্রম ধর্মী আনন্দ। দীর্ঘকাল পর নির্বাচনটা আমরা পেয়েছি।
দীর্ঘকাল পর ভালো একটা কিছু পেলে যে আনন্দটা লাগে, সেই আনন্দটা আমি উপভোগ করছি আমাদের মির্জাপুরের সাংবাদিক ভাইদেরকে নিয়ে। আগামী দিনে আমি মির্জাপুরের জন্য, আমার ভালোবাসার মির্জাপুর, ভালোবাসার জনগণ, আমার প্রিয় রাজনৈতিক দল বিএনপির পক্ষ থেকে আমরা যাতে মির্জাপুরের মানুষের পাশে থেকে ভালো কিছু করতে পারি, সেই জন্য আপনাদের সহযোগিতা চাচ্ছি। সাংবাদিক বন্ধুরা, আপনাদের আন্তরিক ধন্যবাদ।
আমার একটা প্রশ্ন আছে, আপনার কেন্দ্রভিত্তিক ফলাফলে ৭১,০০০ ভোট বেশি পেয়ে আপনি নির্বাচিত হয়েছেন। এই নির্বাচিত হওয়ার পরে আপনি মির্জাপুরের যে সাধারণ ভোটার আছে, যারা ভোট দিয়ে আপনাকে নির্বাচিত করেছেন, তাদের প্রতি আপনার বিশেষ কোনো বার্তা আছে কিনা আমাদের একটু জানাবেন। ভোটারদের, বিশেষ করে ভোটারদের।
আমি কিন্তু একটু আগেও বললাম,
না না, সেটা ঠিক আছে।
ভোটারদের প্রতি আমার বিশেষ আস্থা। এই ভোটারদের নিয়ে কিন্তু মির্জাপুর, টাঙ্গাইল ৭ মির্জাপুর উপজেলার যে ভোটার রয়েছে, সেই ভোটারদের প্রতি এবং ভোটারদের পরিবার পরিজন, আত্মীয় স্বজন যারা আছে, সকলের জন্যই কিন্তু আমাদের দায়িত্ব কর্তব্য এখন চলে এসেছে। ভোটের মধ্য দিয়ে আমাদের উপর দায়িত্ব দিয়েছে। আমি সেই দায়িত্বটা সেই ভোটারদের সঙ্গে রেখে আমি পালন করতে চাই। ভোটারদের পরামর্শ নিব, কোথায় কি করা দরকার, তাদের পরামর্শ অনুযায়ী সেইভাবে তাদের গুরুত্ব দিয়ে, পরামর্শগুলোকে গুরুত্ব দিয়ে আমরা মির্জাপুরকে সামনের দিকে একটু এগিয়ে নিয়ে যেতে চাই। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।